এটা ভালোবাসার মধ্যে যে শুনেন, এটা সম্পর্ক শারীরিক যদি একটা দেহ দিয়ে কোনো সম্পর্ক হয় না, আর সম্পর্ক হয় একটা মন থেকে।
তাহলে কি কেমন আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি,
কেমন ভালো?
ভালো আছি।
খুব ভালো।
হ্যাঁ।
কত এখন আপনার?
হুম।
কত?
কত?
হ্যাঁ, বয়স
কি কত বয়স? 100।
100।
হুম।
কতবার হয়েছে?
100 বা 100-র মধ্যে কতবার হয়েছে আপনি অনুমান করেন?
না, আমি অনুমান করবো না, আপনি বলেন।
না, আপনিই অনুমান করেন।
আচ্ছা শোনেন, আমি আপনারে কিছু প্রশ্ন করব, ঠিক আছে?
হ্যাঁ।
শুধু সেই প্রশ্নগুলোর উত্তর দেবেন, ঠিক আছে?
হুম।
আপনার সাথে যোগাযোগ করার কি কোনো ব্যবস্থা আছে?
আছে, বাটামালা মোবাইল।
মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ।
মোবাইলে কথা বলা যাবে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি গভীর রাতে কি করেন?
ঘুমিয়ে থাকি,
তার ছাড়া আর কি করেন?
আর কিছু করি না।
যদি আপনার বিয়ে হয় তাহলে কি করবেন?
হুম। বিয়ে হলে ওটা তো স্বামীর সংসারে থাকলে ওইটা হচ্ছে আলাদা সাবজেক্ট।
সেটা কি, ওইটা কি,
ওইটাকে
ওইটা কি?
ওইটা হয়তো ওইটা স্বামীর সঙ্গে ভালোবাসা হবে এইটাই।
আচ্ছা, স্বামীর সঙ্গে ভালোবাসা করতে পারেন।
হ্যাঁ।
আপনি ঠিক কত সময় সাঁতরাতে পারেন?
আমি কত সময় সাঁতরাইতে পারি? আমি তো গাং দেখলে এমনিই ভয় করি,
তার মানে আপনি সাঁতার দিতে পারেন না।
আমি বেশি দূর সাঁতরাইতে পারি না।
কত দূর সাঁতার দিতে পারেন?
গাং দেখলে এমনি ভয় করে, আমি পানিতে গা দিতে ইসের মোটর।
আচ্ছা ঠিক আছে, আপনার যে জামাই হবে, ঠিক আছে, এই ভিডিও দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে বিয়ে করতে চায়, তার কি করার আছে?
হ্যাঁ। হুম। তাকে ভালোবাসবো।
মানে আমার প্রশ্নটা হলো যে এই ভিডিও দেখার পরে যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, সে তা আপনি কি বিয়ে করতে রাজি আছেন তার সাথে?
হুম। হুম। হ্যাঁ, অবশ্যই রাজি।
বুঝি নাই,
বিয়ে করব।
বলেন তাহলে।
যে আমাকে বিয়ে করতে চায় আমি তাকে বিয়ে করব।
বিয়ে করবেন।
হ্যাঁ।
বিয়ের পরে এখন বিবাহিত মানুষ হলে বিয়ে করবেন নাকি অবিবাহিত?
অবিবাহিত হোক, অবিবাহিত হোক, বুড়ো হোক, বয়স্ক, হ্যাঁ চলবে না।
চলবে, তিনটাই চলবে। এখন মেয়েরা বিবাহিত, আপনি কি বিবাহিত?
হ্যাঁ।
আপনার আছে ব্যাটারি বাচ্চা আছে, ডিভোর্স হয়ে গেছে, সেপারেশন দুইজন দুইজনের।
তালাক হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা আছে। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এখন আমার কথা হলো যে যদি আপনি মানে মেয়েরা বিয়ের জন্য কি ধরনের মানুষ খোঁজে বেশি?
হ্যাঁ। কি ধরনের খোঁজে? যে ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে পারবে, যে ভালোবাসা দিয়ে আটকে রাখতে পারবে, এগুলাই। এটাই ভালোবাসা।
ভালোবাসাটা কি ধরনের?
স্বামীর ভালোবাসা কি ধরনের?
ধরেন যে তার হিউজ টাকা আছে, আপনাকে টাকা পয়সা দেবে,
টাকা পয়সা দিয়ে কখনো কি সম্পর্ক হয়?
তাহলে কি সম্পর্ক চাচ্ছেন?
টাকা পয়সা এই ভালোবাসা, ভালোবাসা হয়েছে ভালোবাসার মতো, আর টাকা পয়সা তো এটা আলাদা সাবজেক্ট। টাকা পয়সা দিয়ে পৃথিবী কেউ সুখ কিনতে পারতো?
তাহলে কেউ আর স্বামীর ঘরও করতো না, আর কেউ বউও নিত না।
তার মানে সুখ বলতে টাকা পয়সা কোনো সুখ না, সুখ হলো জামাই আর বউ
সুখ না, বউ সুখ। তারপরেও হ্যাঁ, দুজনে ভালোবাসা থাকতে হবে, কিন্তু তারপর এখানে টাকাও থাকতে হবে।
দুইজনের কেমিস্ট্রিটা। টাকাটা তো আমি মনে করেন আপনার জামাই আপনাকে মান্থলি মনে করেন যে আপনার সোনো পাউডার, লিপস্টিক, আপনার বাবা মা যদি কেউ অসুস্থ থাকে বা আপনার পারিবারিক কারোর সাপোর্ট করা, সেটা করবে, এটা করতেছে, এই দিক আপনার চিন্তা নেই, এদিক করবে।
হ্যাঁ, এটা হচ্ছে সংসারের জন্য। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কথা আমার প্রশ্নটা হলো যে ভালোবাসাটা কি?
হুম।
ভালোবাসাটা কি?
ভালোবাসাটা এটা তো আলাদা ব্যাপার। এটা একটা নারী যদি একটা পুরুষকে ধরে রাখতে পারে শুধু একমাত্র ভালোবাসা দিয়ে,
সেই ভালোবাসাটা কি
সেই ভালোবাসাটা সেটা সে যখন আমাকে ভালোবাসবে বা আমি তাকে ভালোবাসবো, তাহলে অবশ্যই সে আর আমি বুঝতে পারবো।
শারীরিক কোনো কিছু?
এটা ভালোবাসার মধ্যে যে শুনেন, এটা সম্পর্ক শারীরিক যদি একটা দেহ দিয়ে কোনো সম্পর্ক হয় না, আর সম্পর্ক হয় একটা মন থেকে, সম্পর্কটা মনের থেকে সম্পর্কটা।
তাহলে কি? তো এখন আমার প্রশ্নটা হলো যে যদি আপনাকে কেউ বিয়ে করে, আপনি একজন নারী হিসেবে, ঠিক আছে, তাকে কতটুকু সুখে রাখতে পারবেন?
হ্যাঁ, আমার যতটুকু দিয়ে আমি আমি বেঁধে রাখতে পারি অতটুকুই তো চাবো যে আমি আমার
কতটুকু দিয়ে বেঁধে রাখার ক্ষমতা আপনার আছে?
এখন আমি তো পারি যে আমার আমার পারবো, আমার ওইটুকু শক্তি আল্লাহ আছে, বা আমার ওইটুকু সাহস আছে, ওইটুকু মন মানসিকতা আমার আছে যে আমার স্বামীকে কীভাবে আমি ধরে রাখতে পারবো, এইটুকু আমার ইয়ে আছে।
আচ্ছা, তো এখন কথা হলো যে
দেখলো।
আমার যেটা প্রশ্ন, আমার প্রশ্নটা হলো যে একটা মেয়ে একটা স্বামীকে ধরে রাখতে হলে তার শারীরিক ক্ষমতা মানে শারীরিক, ছেলের শারীরিক চাহিদা পূরণ করার জন্য কত সময় একটা মেয়ে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে?
হুম। আমার একটা কথা শুনেন, <clears throat> মা, একটা কথা আছে, হ্যাঁ,
বলেন, আপনি বলেন।
একটা কথা আছে যে ছেলে আর মেয়ের এটা এইখানে হচ্ছে আগুন আর পানি, এইখানে যে কতক্ষণ কে কারো ধরে রাখতে পারবে এইটা কোনো সাবজেক্ট না। একটা ছেলে একটা মেয়ে, ওরা দুজন যদি একখানে থাকে তাহলে কে কতক্ষণ ধরে রাখতে পারবে এটা কেউ পারবে না। এটা পৃথিবীর যতই শক্তিশালী পুরুষ হোক বা যত শক্তিশালী মেয়ে হোক, এখানে কেউ এখানে এখানে কোনো ক্ষমতা চলবে না।
এইখানে আগুনটাকে আর মোমটাকে?
আগুনটা হয়েছে মেয়ে, হুম, ছেলে।
মেয়ে, আর মোমটা হলো ছেলে। তার মানে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ছেলে আর মেয়ের সম্পর্ক যখন মানে মিশন চলে, তার মানে মেয়েরা শুধু পুড়ায় আর ছেলেরা পড়ে, একটা টাইমেই গলে পড়ে যায়।
হ্যাঁ। হুম।
কাদের, ছেলেদেরটা আগে গলে পড়ে যায় না মেয়েদেরটা গলে পড়ে?
এখন এই সাবজেক্টটা নিয়ে আমি আর কথা বলবো না, এই সাবজেক্টটা নিয়ে আমি কথা বলবো না।
না, আমি এটা একটু জানতে চাচ্ছি।
<coughs> এখন ছেলে কি মেয়ে এই সাবজেক্টটা নিয়ে আমি একটু কথা বলবো না।
আপনার জামাই যদি আপনাকে বিয়ে করে, আমাদের এখানে অনেক প্রবাসী আছে, ঠিক আছে, বিশেষ করে যারা মনে করেন যে অনেক দিন মানে স্ত্রী সঙ্গ পায় না, তারা কিন্তু এমনিতেই মানে আপনি ঘোড়া দাবর দেখছেন, দেখছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ঘোড়া দাবুর, ঘোড়া এমনি তো দেখছি যে এটা ঘোড়া দাবুর কি এটা তো বুঝি না।
হ্যাঁ, ঘোড়া দাবড়ানো মানে ঘোড়া রেস প্রতিযোগিতা হয় না, মানে ঘোড়া প্রতিযোগিতা, রাইট রাইট।
ও ওই যে মাঠের মধ্যে খেলা হয়, হ্যাঁ ওইটা।
হ্যাঁ, এখন মাঠ যখন আপনার খালি পাবে সে কিন্তু ভালো দাবড়ানো দাবড়াবে।
হুম হুম, গোল দিতে যাবে।
হ্যাঁ, ওই গোলটা নেয়ার মতো ওই আপনার বার পোস্ট, গোলকির যে বার পোস্ট থাকে যেটার ভিত্তিতে বল যায়, ঠিক আছে, এই ক্ষমতাটা কি আপনার থাকবে কত সময়?
ও হ্যাঁ, এই ক্ষমতাটা আমি মনে করি যে একটা সে যদি
বলেন আপনি, আপনি বলেন প্রশ্নটা।
যতই শক্তিশালী পুরুষ হোক, হ্যাঁ, আর আমি মনে করি যে আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি যাকে ভালোবাসবো, যাকে বিয়ে করব,
হ্যাঁ হ্যাঁ বলেন।
সে আমার ভালোবাসা পাইলে অবশ্যই সে আর কোনো দিক চোখ দেবে না, আমি এটা জানি।
তো এখন আমার প্রশ্ন, যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কি যোগাযোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে,
ফোন নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
বলেন। হুম হুম হুম।
01883415875।
আরেকবার বলেন। হুম।
01883415875।
আচ্ছা, এই যে আপনি প্রতিবেদনে আসলেন, ঠিক আছে, এর আগেও তো আসছেন, তো ওখান থেকে কি কোনো মনের মতো মানুষ পান নাই?
হ্যাঁ হ্যাঁ আসছে।
ওখান থেকে মনের মতো কোনো মানুষ পান নাই?
এখান থেকে মনের মতো মানুষ পাইছিলাম, এখানে আমার একটু বোঝার ভুল ছিল।
কি ধরনের সেটা একটু বলেন। তুই কি বাপ?
কি ধরুন না,
সে বোঝাটা একটু যদি বলতেন।
ও ছিল সৌদি প্রবাসী।
হ্যাঁ।
ও আমাকে বলছিল যে মোবাইলে বিয়ে করো, তাই আমি বলছিলাম তুমি দেশে আসলে বিয়ে করবো।
হুম। হ্যাঁ
ওর নামটা ছিল, নামটা উচ্চারণ তা আমি খুঁজতেছি তাকে, এখন আমি খুঁজতেছি।
বলেন, সমস্যা কি? হুম। এখনো তারা খুঁজতেছেন আপনি?
হ্যাঁ, এখন আমি আমার নিজের ভুলে আমি খুঁজতেছি।
তার মানে ওই প্রতিবেদনটা করতেই আসছেন মূলত তার জন্য, মানে তাকে চাওয়ার জন্যই আপনি যে সেই মানুষটাকে আবার ফিরে পান, মানে কেমনি কি হয়েছিল?
হ্যাঁ, তার জন্যই আসছিলাম। হ্যাঁ হুম, মানুষটা অনেক ভালো ছিল।
হুম।
ও মানুষটা টাকা দিছিল, আমারই ভুলের কারণে সে চলে গেছে। আমি খামাকা বকতাম, খামাকা এনি টাইম প্রতিটা মুহূর্তে তাকে বকা দিতাম,
কেন বকতেন?
বলতে পারি না, সব সময় বকতাম। আমি যে এত বকতাম কিন্তু সে আমাকে ফিরে আর বকতো না।
হুম।
লাস্টে পথ যেদিন একদম আমাদের দুজনের মধ্যে হয়ে যাবে, তারপরে আমাকে একটা বকা দিছিল।
কি বলে দিয়েছিল?
আমারে বলছে যে তোরা আমি ভালো পথে আনতে চাইলাম, তুই এত গরিব কষ্টে থাকো, তারপরে তোকে বাচ্চা কাচ্চা দেখো তোর কাছে আইলাম, কিন্তু তুই আমাকে চিনলি না, তোর একদিন কষ্ট হবে এটা নিয়ে, আমার কথা ভাববি।
হুম হুম হুম। আচ্ছা,
তো বাস্তবে এখন ভাবতেছি।
আপনার ওই বাচ্চার বয়স কতদিন?
চাই।
4 বছর। তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই।